এই যে দেখেন কি সুন্দর কালার। আহ ভাইয়া ভালাই লাগতেছে ভাই, মাশাআল্লাহ হয়েছে। দেখেন কি সুন্দর একটি কই মাছ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমরা আজকে চলে আসছি কেউসাদিয়ার বিলে। তো দেখতে পাচ্ছেন চারপাশটা খুবই সুন্দর, অনেক বড় একটি বিল। তো এখানে রফিকুল ইসলাম ভাই, উনি কিন্তু ঝুপঝাড়ের শিকারী, ঝুপঝাড় থেকে কৈ মাছ ধরে। তো উনি আর কি মূলত জায়গা বিশ্রাচ্ছে যে কোন জায়গা থেকে আসলে কৈ মাছগুলো ধরা যায়। তো আপনারা সাথেই থাকুন, আজকে ইনশাল্লাহ আপনাদেরকে সারাদিন আমরা কৈ মাছ ধরা দেখাবো। তো এদিকে এই যে গ্রামের সাইডে দিয়ে দেখতে পাচ্ছেন এক ভাইজান গরুর জন্য ঘাস কাটছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আজকে আমরা সারাদিন মাছ ধরা দেখাবো। আমাদের আজকে টুপ হিসাবে থাকবে ঘাস ফড়িং। তো চলুন আমরা মাছ ধরার জায়গায় চলে যাচ্ছি।
পারছেন আমরা প্রথম টুপ দিয়ে নিচ্ছি এই যে ঘাস ফড়িং দিয়ে। এই দেখুন ঘাস ফড়িং এর টুপ, দেখা যাক বিসমিল্লাহ। আমরা প্রথম টুপ দিচ্ছি, দেখা যাক এখান থেকে আমরা মাছ ধরতে পারি কিনা। আরে মাশাআল্লাহ, প্রথম হিট আমাদের মিস হয় নাই। খুবই সুন্দর কালার। এই যাইস না রে ভাই, যাইস না, প্রথম হিটের মাছ যাইস না। আহ আহারে, আপনি টুপ গাতেন, আমি এটা থুইতাছি। মাশাআল্লাহ, প্রথম হিট আমাদের। এই রে আবার এবার এই রে কাটা দিছে। যাও যাও যাও, এনে যাও। মাশাআল্লাহ, এই যে দ্বিতীয় নাম্বার হিট দিচ্ছি আমরা ঘাস ফড়িং দিয়ে। এই যে আজকের ঘাস ফড়িং, এই যে এই ঘাস ফড়িং দিয়ে আজকে আমরা মাছ ধরবো। এই যে বিল থেকে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বিল। তো এখানে আমরা প্রথমে একটি হিট পেয়েছি, দেখা যাক আমাদের এখান থেকে দ্বিতীয় হিট পাই কিনা আমরা। আই মাশাআল্লাহ, এই যে আমাদের দ্বিতীয় হিট, খুবই সুন্দর। হ্যাঁ মামনি লইরো না, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর। রফিকুল ভাই, আপনার কিরম লাগতেছে আজকে মাছ ধরতে?
জি ভাই, আজকে খুব আনন্দ লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি
মাছ পাইতেছেন, খুব ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একটি জায়গার পরিবর্তন করেছি, দেখা যাক এখান থেকে আমরা মাছ ধরতে পারিনি। মাশাআল্লাহ হয়েছে। দেখেন কি সুন্দর একটি কৈ মাছ, বেশ বড় এবং কি লাল টকটকে। এই যে দেখুন, এই যে দেখুন, আস্তে আস্তে আস্তে, এই যে দেখুন মাশাআল্লাহ। রফিকুল ভাই, এটা তো খুব সুন্দর আজকের জন্য, খুব সেরা একটি কৈ মাছ।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় কই, বড় কই আজকের জন্য।
হ্যাঁ, আজকের জন্য খুব সুন্দর এবং কি সেরা এবং কি বিগ সাইজ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কৈ মাছ ধরলেন ভাই, খুবই ভালো লেগেছে।
মাশাআল্লাহ। তো এখানে আমরা এই জায়গায় আমরা আরেকটি টুপ দিয়ে দিব, এই যে ফরিং দিয়ে দেখতে পাচ্ছেন। দেখা যাক, আবার একই জায়গায় আমরা টুপ দিচ্ছি ফরিং দিয়ে, দেখা যাক এবার আমরা পারি কিনা। আবার ইস, হিটটা মিস হয়ে গেছে ভাই, হিটটা মিস হয়ে গেল ভাই না। আমাদের ওই হিটটা মিস হওয়ার পরে এই যে আরেকটি ফরিং দিয়ে টুপ দিচ্ছি। এবার হয়েছে গো মাশাআল্লাহ, এবার হয়েছে। ওই দেখেন কি কালার দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর কালার। আহ ভাইয়া ভালাই লাগতেছে ভাই, ভালাই লাগতেছে গো আজকে, ভালাই লাগতেছে। দেখা যাক আর একটি জায়গার পরিবর্তন হয়েছে। মাশাআল্লাহ, কররা সাইজের একটা কই মাছ, খুবই কালারফুল এবং সুন্দর। একটু দেখান হালকা করে, এই যে দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। খুবই সুন্দর কালারফুল। জায়গাটা কই যা হয় এই পাশে, এই পাশে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা আবারও 7 নাম্বার হিটের জন্য একটা জায়গা পরিবর্তন করলাম। দেখা যাক আমরা এখান থেকে ধরতে পারি কিনা 7 নাম্বার মাছটা। খাইছে মাশাআল্লাহ। ওরে কই রে, কি কালার রে কই, আহা কি সুন্দর কালার গো, হাই গো, দেখেন গো মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ, দেখছেন মাশাআল্লাহ, বেশ বড় সাইজের কই মাছ। আমরা 7 নাম্বার হিট পেয়ে গেলাম। ধরতে পারি কিনা 8 নাম্বার হিট। কই মাছ কিন্তু একবার যখন খায়, এইবার এবার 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 পাইছি। এই যে দেখেন সুন্দর কালার। আসলে ওইটা একটু একটু অন্য রকমের ছিল, কালো ছিল, কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা নতুন আরেকটি জায়গায় চলে আসলাম। দেখা যাক এখানে আমরা কই মাছ ধরতে পারি কিনা এই ঝুপড়ি থেকে। আর মাশাআল্লাহ হিট হয়েছে কিন্তু, খুবই সুন্দর। আহ দেখি ভাই, অনেকক্ষণ পরে একটা কই মাছ আমরা ধরলাম। গাড়ি আইতাছে দেখা যায় মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, এই যে খুবই সুন্দর। লন ভাই, খুব সুন্দর কালার একটি কই মাছ আমরা পেয়েছি। জায়গা পরিবর্তন করার পরেই লন।
মাশাআল্লাহ। আমরা আরও একটি ফোরিং দিয়ে দিচ্ছি, ফোরিং দিয়ে আর একটি টুপ আমরা দিচ্ছি এখানে। দেখা যাক, এখানে আমরা আরেকটি টুপ দিচ্ছি, দেখি এখান থেকে আমরা আরও একটি মাছ ধরতে পারি কিনা। ও মাশাআল্লাহ, আরও একটি হিট। আহা হা, আহ, এভাবেই তো ধরলে ভাল লাগে। সিন যেতেছে ভাই, সিপ লইয়া এই দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন
সুন্দর করে পাইলাম
মাশাআল্লাহ। আমরা আরও একটি কই এই জায়গা থেকে ধরে নিলাম। আরও একটি টিউব এই জায়গায় ফরিং দিয়ে দিয়ে দিচ্ছি, ঘাস ফরিং দিয়ে।
না।
থাবাটা দিছিল কি শৈলে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইবার করে গেছে। আরো আছে।
আয় রে, আহা, এটা মিস হয়ে গেল ভাইয়া। তো হিটটা মিস হওয়ার পরে আমরা আবার আরেকটি টুপ দিয়ে নিচ্ছি। দেখা যাক, এখানে আমরা আবার দিব। এই যে হিট হয়েছে, আস্তে আস্তে রে গেল রে। না আছে, আছে তো ভাই, আছে আছে আছে, মাছটা আছে। আহা শিট, আহা। আপনারা কিন্তু দেখতে পেরেছেন আমাদের আরও একটি হিট মিস হয়েছে। তো আমরা কিন্তু আবার এই জায়গায় ফড়িং দিয়ে টুপ দিচ্ছি। দেখা যাক, যদি রিজিকে থাকে তাহলে ইনশাল্লাহ আসবে আবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা নতুন একটি জায়গায় আবারও চলে আসছি। দেখা যাক এখান থেকে আমরা কই মাছ ধরতে পারি কিনা। মাশাল্লাহ, আয় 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 আয়, এই যে একটি মাছ আমরা অনেকক্ষণ পরে একটি হিট পেয়েছি। এই যে দেখুন মাশাল্লাহ, খুব সুন্দর, অনেকক্ষণ পরে পেয়েছি। তো ভাই ভাই আজকের জন্য কি মাছ মারা শেষ? শেষ? এখন কি মাছটি কি দেহন যেত না? তাহলে একটু মাছটি দেখান না, সবাই দেখা একটু। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো এখন আমরা আপনাদেরকে একটু দেখাবো। আজকে আলহামদুলিল্লাহ আমরা আজকে ভালো মাছ পেয়েছি। তো পানিগুলো ছেঁকে নিচ্ছি আগে, দেখতে পাচ্ছেন আজকের জন্য আমাদের মাছ মারা শেষ, তো নেটটা খুলবো। আজকে আমরা অনেক ঘুরেছি, তো ঘোরাঘুরির তুলনায় আর কি সে পরিমাণ আমরা মাছ পাই নাই, মানে যতটুকু পরিমাণ ঘুরেছি। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে এই যে দেখুন মাশাআল্লাহ, কতটুকু হবে ভাই না?
2 কেজি।
2 কেজি না? আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে 2 কেজির মতো মাছ পেয়েছি, যাক আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ যদি আপনাদের ভালো লাগে এই রফিকুল ইসলাম ভাইয়ের এই কই মাছ ধরার ভিডিওগুলো, জুবজার দেখে উনি যে মাছগুলো ধরে কতটুকু কষ্ট পরিশ্রম করে, তো অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চিতারকুল। আমরা এই জায়গা দিয়ে এবং কি বিভিন্ন জায়গা থেকে আমরা মাছগুলো ধরে থাকি।